রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আপনারা যখন রিক্রুটমেন্ট সেকশানে আসবেন তখনই দেখতে পাবেন এখানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। একদম নিচে আমরা চলে আসব। এখানে নোটিশটি যেটা প্রকাশিত হয়েছে গঙ্গারামপুর সাব ডিভিশন থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে গেস্ট টিচার কিন্তু নেওয়া হচ্ছে হরিরামপুর গভর্নমেন্ট মডেল স্কুলে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে Government of West Bengal, Office of the Sub Divisional Magistrate and Sub Divisional Officer, Gangarampur sub division থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। আর নিচের দিকে নোটিশের প্রথমেই যেটা বলা হচ্ছে walk in interview for engagement of guest teacher নেওয়া হচ্ছে Government Model School Harirampur English medium স্কুলে। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ দিয়ে আপনারা কিন্তু এই চাকরিটি পেতে পারেন। স্কুলের পুরো অ্যাড্রেসটি এখানে মেনশন রয়েছে। পোস্ট ডিটেলসগুলো দেখব। স্কুলের নাম হচ্ছে Government Model School Harirampur English medium school. Subject হচ্ছে লাইফ সায়েন্সে ভ্যাকান্সি রয়েছে একটা, লাইফ সায়েন্স সাবজেক্টের উপরে একটা কিন্তু টিচার কিন্তু নেওয়া হচ্ছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগবে সেগুলো একবার দেখে নিন। এখানে বলা হচ্ছে engagement will be made among retired teacher যারা রয়েছেন, যারা গভর্নমেন্ট স্কুল বা গভর্নমেন্ট এইডেড স্কুল বা গভর্নমেন্ট স্পন্সার্ড বা প্রাইভেট স্কুলে ইংলিশ মিডিয়াম স্কুলে যারা যারা পড়াতেন, রিটায়ার্ড করে গেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। Candidate appearing for interview will be sought for furnished bond against joining case. Joining কেসের ক্ষেত্রে আপনাদের কিন্তু বন্ড করা হবে, ঠিক আছে। এজ লিমিট বলা হয়েছে এখানে নট, অর্থাৎ ম্যাক্সিমাম বাষট্টি বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সেটা ধরা হবে, ম্যাক্সিমাম বাষট্টি। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা তাদের বায়োডাটা ফিল আপ করে আপনাদের কিন্তু ডকুমেন্টস সহকারে ড্রপ বক্সে ফেলতে বলা হয়েছে। আবেদন করবার শেষ তারিখ বাইশ এক দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে ফর্ম কিন্তু জমা দিতে হবে। লাস্ট ডেট দেওয়া রয়েছে বাইশ এক দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত ফর্ম কিন্তু জমা করতে পারবেন। আর পরের পাতায় আসলে এখানে বায়োডাটাটা দেওয়াই রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগাবেন আর সেখানে কালার ফটো লাগাবেন, আর পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। করে নিয়ে আপনারা কিন্তু ড্রপ বক্সে অর্থাৎ এসডি অফিসে গঙ্গারামপুরে সেখানে কিন্তু ফর্মটি আপনাদের জমা করতে হবে। আর বিশেষ কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা এই ফোন নাম্বার বা মেল আইডিতে জেনে নিতে পারেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য।